আসসালামু আলাইকুম। এখন আমি বাস্তব সংখ্যার মধ্যেই আছি, বাস্তব সংখ্যার অপর একটা টপিকস বা প্রশ্ন নিয়ে আসছি আপনাদের সাথে। এই অংশটা যদিও এ যাবৎকাল কলেজেই আসছে প্রশ্ন, স্কুল শাখায় তেমন একটা প্রশ্ন এখান থেকে হয়নি। তারপরও যেহেতু অল্টারনেট কোশ্চেন নেই, আমাদের নিখাত প্রস্তুতির জন্য এই প্রশ্নটাও পড়তে হবে। আসুন আমি দুইটা প্রশ্ন এখানে উল্লেখ করছি কিভাবে সলভ করতে হবে। যদিও এটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকবার এই প্রশ্ন পড়ছেন এবং বারবার অসংখ্যবার আমরা এটা ব্যবহার করছি যে মাইনাস আর মাইনাস গুণ করলে সাইনটা হয় প্লাস। দেখুন মাইনাস এ আর মাইনাস বি গুণ করে রেজাল্ট হলো এ বি। তো এটা একটা প্রমাণ করার বিষয় হয় না, যদিও তারপরও এটা পরীক্ষায় আসে যেন আমাদেরকে পড়তে হবে। আসুন আমরা প্রমাণ করি, কিভাবে প্রমাণ করবো একটু লক্ষ্য করবেন। প্রমাণ 1, এখানে এক নম্বর প্রশ্নটা যেটা দেয়া আছে minus A into minus B, এটাকে আমাকে দেখাইতে হবে এ বি। তাহলে প্রথমে আমরা লিখব, আমরা জানি 0 equal to 0 a minus a into 0। এখন আপনাদের প্রশ্ন হতে পারে এই মাইনাস এ কেন, আমরা তো এও নিতে পারতাম। এর মাইনাসের কারণটা হলো, দেখুন আমরা মাইনাস এর সাথে গুণ করব কাকে, মাইনাস বি কে। এই জায়গা থেকে মাইনাস এটা নেয়া। Is imply 0 equal to minus a into b of, এটা ব্র্যাকেট দিলেও হলো না দিলেও হলো, আমরা ব্র্যাকেট ছাড়াই এখানে রেখে দিলাম। দেখুন তাহলে আপনারা জানেন কোন পদের সাথে তার বিপরীত পদ যোগ করলে এটা জিরো হয়, এটাকে বলা হয় বিপরীতকের অস্তিত্ব বিধি। আপনি চাইলে লিখে রাখতে পারেন বিপরীতকের অস্তিত্ব, বিপরীতকের অস্তিত্ব বিধি। এটা গেল এটা। নেক্সট, এবার আমরা বন্টন করব। কিভাবে বন্টন করব? আপনারা জানেন গুণ যোগের মধ্যে বন্টন হয়। তাহলে এই মাইনাসে একবার গুণ হবে বি এর সাথে, তাহলে কত হলো minus a into b plus minus a into minus b. তাহলে এটা হলো বন্টন বিধি। বন্টন বিধি এটা আবার কেমন বন্টন? এটা হলো গুণ যোগের মধ্যে বন্টন হলো। আমরা জানি এ মাইনাস এ আর বি গুণ করলে হলো মাইনাস এ বি, আর এইটা যেহেতু কিছুই করব না, কেন করব না, কারণ এইটার মানই আমরা বের করতে যাচ্ছি minus a into minus b.
এবার দেখুন আমাদের প্রমাণের অংশ হলো এটা এবং এটা, আমাদের এটা দরকার নেই, যেহেতু এটা দরকার নেই তাহলে এটাকে তাড়াই দিব। তো এটাকে আমরা কিভাবে তাড়াতে পারি? এটাকে আমাদের তাড়ানোর কৌশল হলো যেটা আছে তার বিপরীত চিহ্নযুক্ত পদ উভয় পক্ষে যোগ করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষে কত যোগ করব? আমরা উভয় পক্ষে যোগ করব এ বি। তাহলে এ বি যোগ করব কার সাথে? Minus a b plus minus a into minus b এর সাথে যোগ করব। এবার কি হবে? এবার দেখুন এটা হলো যোগের অবেদক বিধি। তাহলে জিরোর সাথে কোনো পদ যোগ হলে সে নিজেই থাকে, আর ডান পাশে যেটা হবে এটা হবে সংযোজন বিধি। এই যে দুটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে এটা এটার সাথে ভেঙে যাবে। আমরা সংযোজন বিধি পড়ছিলাম বাস্তব সংখ্যার যোগ স্বীকার্যের মধ্যে, সেই সংযোজন বিধি মাফিক এখানে হবে A B plus minus of A B, এই দুইটা একটা ব্র্যাকেটে আবদ্ধ হবে, আর এখানে থাকবে মাইনাস এ মাইনাস বি। এবার দেখুন তো বি আর মাইনাস বি কে যোগ করলে হয়েছিল কত? জিরো। তাহলে এটার পরিবর্তে আমরা নিয়ে আসতে পারবো জিরোকে, zero plus minus a into minus b. এরপর দেখুন জিরোর সাথে কোনো পদ যোগ করলে সেই পদই হয়, কত হয়? Minus a into minus b. তাই ফাইনালি আমরা লিখতে পারি minus a into minus b is equal to a b for all a comma b belongs to R. এটা যেহেতু আমাকে দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, এজন্য আমরা লিখব প্রুফ বা প্রমাণিত। আশা করি এই প্রথম প্রমাণটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও সমস্যা থাকে আমাকে গ্রুপে SMS দিয়ে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করব। আসুন পরবর্তী সলিউশনটা আমরা একটু দেখি। এটার পরবর্তী সলিউশন হলো 2 নম্বরটা। 2 নম্বর প্রশ্ন সলিউশন করতে গিয়ে আমাদের একটু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এখানে প্রশ্নটার মিনিংটা আগে বুঝতে হবে। প্রশ্নটার মিনিং হলো দুটি পদের গুণফল জিরো হলে এদের যে কোনো একটিকে অবশ্যই জিরো হতে হবে। দেখুন হয় এ জিরো হবে নয় বি জিরো হবে। তাহলে আমাদের প্রমাণের থিম কি? দুইটা পদের গুণফল জিরো হলে তাদের যে কোনো একটাকে জিরো হতে হবে। দুইটা জিরো হলে কোনো সমস্যা নেই, একটাকে জিরো হতেই হবে। তাহলে প্রথমে আমি এটা সলভ করার লক্ষ্যে আমি কি লিখব? আমরা জানি, দেখুন আমরা বাস্তব সংখ্যার যে গুণের কিছু স্বীকার্য পড়ছি সেই স্বীকার্য মাফিক there exist, বা এটা যদি আমরা ফর অল দিয়ে শুরু করি বেশি ভালো হয়, for all a belongs to R, যেখানে a is not equal to 0 is হলে there exist a inverse belongs to R, যেন a into a inverse বা a inverse into a is equal to 1। এটা আমরা জানি। এর উপরে বেস করেই আমরা এই প্রমাণটা করে ফেলবো। তাহলে এখন দিয়ে আমরা প্রমাণে চলে যাচ্ছি।
এখন লক্ষ্য করুন আমাকে কি দিয়ে দিচ্ছে তারা, আমাকে তারা দিচ্ছে AB is equal to 0। আসুন এই AB is equal to 0 এইখানে আমরা এইটার উপরে বেস করে সলিউশনটা করব। এখন এত হলে এবং A is not equal to 0 হলে আমরা পাই A A inverse অথবা A inverse A is equal to 1। তাহলে আমরা এখানে কার মান 0 ধরি নাই, এ এর মান। তাহলে এর মান যদি 0 না ধরি তাহলে অবশ্যই বি 0 হতে হবে। দেখি সেটা প্রমাণ করতে পারি কিনা। আসুন এই লক্ষ্যে আমরা কাজ করি। তাহলে এ যেহেতু 0 না, তার মানে এর ইনভার্স বিদ্যমান আছে, তাহলে এ ইনভার্স দ্বারা আমরা উভয় পক্ষকে গুণ করব। তাহলে খেয়াল করুন উভয় পক্ষকে আমরা এ ইনভার্স দ্বারা গুণ করলাম। এইটা গুণের সংযোজন বিধি অনুসারে ব্র্যাকেট তুলে গিয়ে অবস্থান পরিবর্তন করবে। তাহলে আমরা এখানে লিখছি এ আর ইনভার্সকে যেভাবেই গুণ করি না কেন গুণফল হয় 1। 1 into B is equal to 0, 1 এর সাথে বি গুণ করলে তাহলে একদিক থেকে আমরা প্রমাণ করতে পারলাম এ যদি 0 না হয় তাহলে কে 0, বি 0। তাহলে এবার আমরা বিপরীত দিক থেকে এটাকে প্রমাণ করব। আবার b is not equal to 0 হলে b into b inverse b inverse into b is equal to 1, এটা আমরা জানি। এই শর্তের উপরে বেস করে পূর্বের প্রমাণটা আমি আবারও করব, AB is equal to 0। তাহলে দেখুন এবার আমরা তাড়াই দেব বি কে, কারণ বি 0 নয় তাহলে 0 দেখাবো এ কে, যেহেতু এ কে 0 দেখাবো তাহলে বি থাকবে না, তাহলে বি কে তাড়াবো। কিভাবে তাড়াবো লক্ষ্য করুন, এ বির সাথে আমরা বি ইনভার্স কে গুণ করব, তাহলে 0-র ডান পাশেই আমরা লেখার চেষ্টা করব, ক্রমটা বজায় রাখার চেষ্টা করব। যদি ডান পাশে লিখি এটাও ডান পাশে লিখবো, এটা মেজর কোনো ভুল না, তারপরেও আমরা লেখাটা যতটা লিখতে পারি ভালো করে ততটা লিখবো। মনে রাখবেন একটা বিষয়, জবের পরীক্ষা এবং আমাদের অনার্সের যে সাবজেক্টিভ পরীক্ষাগুলি কখনো এক হবে না। এখানে সামান্য ত্রুটি বিচ্যুতি দেখা দিলে ওখানে নম্বর কাটা যাবে। সুতরাং যতটা সতর্ক থাকা যায় ততটা সতর্কতার সাথেই আপনারা আনসার করার চেষ্টা করবেন। এবার এই ব্র্যাকেট উঠে যাবে, এখানে হবে b into b inverse is equal to 0। এখানে 0 আর বি ইনভার্স গুণ হয়ে রেজাল্ট 0 হলো। তাহলে আমরা জানি বি আর বি ইনভার্স গুণ করলে এখানে 1 হয়, তাহলে এই রেজাল্ট হলো 0, অতএব a is equal to 0। তাহলে আমরা কি দেখতে পেলাম, দুইটার গুণফল 0 হলে হয় a 0 নয় b 0। তাহলে আমরা লিখতে পারি সুতরাং AB is equal to 0 for all a comma b belongs to R is imply a is equal to 0 বা বি is equal to 0, এইটাই আমাদের প্রমাণ করতে বলছে এবং প্রমাণ করতে পেরেছি, সক্ষম হয়েছি, সফল হয়েছি। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আসুন আমরা পরবর্তী প্রশ্নটা তোলা আছে বোর্ডের মধ্যে, প্রশ্নটা একটু পড়বেন। এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং এবং এটা কলেজ নিবন্ধনে আসছে, স্কুলে এখন আসেনি, তারপরে স্কুলেও প্রস্তুতি নিয়ে রাখবো। এ আর বি সেট দ্বয় সীমাবদ্ধ ও বাস্তব। মনে রাখবেন সীমাবদ্ধ মানে কি? সীমাবদ্ধ কথার অর্থ হলো এর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা আছে, অর্থাৎ এর মান অসীম নয়। অর্থাৎ সেটে যে সকল সদস্য ব্যবহার করা হবে, আমি একটু যদি একটা উদাহরণ দেই, ধরুন এ বি সি তিনটা সদস্য, এই তিনটা সদস্যের মান নির্দিষ্ট হবে, বড় হোক ছোট হোক নির্দিষ্ট হবে, মানে সসীম হবে, অর্থাৎ ও ইনফিনিটি হবে না। এটা দ্বারা বোঝাইছে সীমাবদ্ধ। আর বাস্তব মানে যে মানই হোক না কেন সেটা কাল্পনিক হবে না বা জটিল হবে না, সেটা বাস্তব সংখ্যা দ্বারা হবে। আশা করি বাস্তব এবং সীমাবদ্ধের অর্থটা আপনারা বুঝতে পেরেছেন। এর উপরে বেস করে আমরা এটা প্রমাণ করব। আর একটা বিষয় দেয়া আছে এ প্লাস বি এর সদস্যগুলির চেহারা। এ প্লাস বি এর সদস্যগুলির চেহারা হলো, সরি এখানে তোলায় একটু ভুল আছে, এটা হলো এ, এটা হলো বি। অর্থাৎ এ প্লাস বি থেকে যে সদস্যই আসবে তার চেহারা হবে small a plus small b, যেখানে স্মল এটা আসবে প্রথম সেট থেকে, স্মল বি আসবে দ্বিতীয় সেট থেকে। এইটুকু খেয়াল রাখলে আমরা খুব সহজে এই প্রশ্নটা সলভ করতে পারবো ইনশাল্লাহ। আসুন আমরা এই প্রশ্নটা সলভ করি। তাহলে আমাদের দেখাইতে বলছে, আমরা এটা প্রমাণ হিসাবে করব, সমাধান দিয়ে লিখব, যেহেতু এ ও বি সেট দ্বয় সীমাবদ্ধ এবং বাস্তব। তাহলে এই দুইটা সেট কি বলা আছে দেখেন, প্রশ্নের মধ্যেই বলা আছে সীমাবদ্ধ এবং বাস্তব। তাহলে এই শর্তের উপর বেস করে আমরা বলতে পারি, সুতরাং তাহলে এ সেটের সদস্য এটা সীমাবদ্ধ হওয়ার মানই হলো এবং বাস্তব হওয়ার মানই হলো একটা, এর মান পরম মান নিলে সেটা মান বাস্তব একটা সংখ্যা পাবো, যেখানে for all a belongs to A, B এটাকে ধরলাম আমরা K2 থেকে ছোট, যেখানে বি বিলংস টু বি, যেখানে যাদের মাধ্যমে সীমানা ধরলাম তারা বাস্তব হবে, K1 ও K2 বাস্তব। তাহলে মনে রাখবেন যে দুটো সদস্যকে বাস্তব বলা আছে তাদের যাদের মাধ্যমে তাই সীমানাটা উল্লেখ করব সেই সীমানাটাও বাস্তব হবে। তাহলে আমি এখানে সীমানা উল্লেখ করছি K1 আর K2-র মাধ্যমে, সুতরাং K1 আর K2 নিজেরাও বাস্তব।
এখন ধরি, অর্থাৎ যাকে আমরা বাস্তব দেখাবো, এখন ধরি, বা আরেকটা কাজ করলে ভালো হয়, সেটা হলো আর কি দেয়া আছে, যেটা দেয়া আছে সেটা উল্লেখ করি। লিখবো আরো দেয়া আছে, বা এখানে দেয়া আছে A plus B is equal to A plus B যেন A belongs to A এবং B belongs to B। অর্থাৎ এ বি এর সদস্যগুলির চেহারা হলো এ প্লাস বি আকারে, যেখানে স্মল এটা আসবে প্রথমটা থেকে, স্মল বি আসবে দ্বিতীয়টা থেকে, অর্থাৎ এ একটা আসবে এ স্মল এ আসবে এ সেট থেকে, এ স্মল বি আসবে বি সেট থেকে। তাহলে এখন আমরা ধরে নিব, একটা সদস্য ধরবো C, C belongs to A plus B। তাহলে একটা সদস্য সি ধরলাম এ প্লাস বি থেকে, তাহলে এ প্লাস বি থেকে যাকেই ধরবো তার চেহারা হবে small a plus small b। তাহলে আমরা কি বলতে পারবো, তাহলে সি ইকুয়াল টু হলো এ প্লাস বি। মনে রাখবেন, যারা এ প্লাস বি এর সদস্য হবে তাদের চেহারা এরকম হওয়া লাগবে। তাহলে চেহারা যেহেতু এ প্লাস বি এর সদস্য আমি সি কে ধরছি, তাহলে সি হবে এ প্লাস বি এর সমান, কারণ সি এ প্লাস বি এর চেহারা এটা। পরবর্তী ধাপ, আসুন আমরা উভয় পক্ষে পরম মান করব। কেন পরম মান করব? কারণ এইটাকে সীমাবদ্ধ দেখাইতে পারলে এ প্লাস বি সীমাবদ্ধ হবে। তাহলে উভয় পাশে আমরা পরম মান নিলাম এ প্লাস বি। আপনারা গত ক্লাসে দেখছেন এ প্লাস বি এর পরম মান যা, তার থেকে আলাদা করে যদি এ এবং বি এর পরম মান নেই, সেই অংশটা বড় হয়। তাহলে এতক্ষণ পরম মান একটা থাকলেও এখন আমি পরম মান ভেঙে দিয়েছি, পরম মান দুইটা দিলাম, তাহলে এবার ডান পক্ষ বড় হয়ে যাবে। পরবর্তী কেস দেখুন, এই পরম মান এর মান বলা আছে K1, এর থেকে ছোট বা সমান, পরম মান বি এর মান বলা আছে K2 থেকে বড় বা সমান। তাহলে এ এর পরিবর্তে যদি আমি K1 বসাই, তাহলে ডান পাশটা যা ছিল তার থেকেও বড় মান ডান পাশে আমি বসাইছি। আর পরম মান বি এর পরিবর্তে যদি আমি K2 বসাই, তাহলে বি এর থেকেও বড় মান বসানো হলো। তাহলে ডান পক্ষ আগেও বড় ছিল, এখনো বড় থাকবে। আমি যদি K1 plus K2 কে একটা প্রতীকের মাধ্যমে প্রকাশ করি, যেটা কে, যেখানে কে বাস্তব, তাহলে আমি বলতে পারি সি সীমাবদ্ধ, কারণ সি এর পরম মান কে এর থেকে ছোট। তাহলে যেখানে K equal to K1 plus K2, এই দুইটার পরিবর্তে বসাইছি, এবং ধরি এটা লিখলেই হয়, যেখানে কে হলো কে ওয়ান আর কে টুর সমান, এত কি সংখ্যা? বাস্তব সংখ্যা, কারণ কে ওয়ান বাস্তব, কে টু বাস্তব, দুইটা বাস্তব সংখ্যার যোগফল বাস্তব। তাহলে এখন কি পেলাম? এখন আমরা দেখাইতে পারলাম সি একটা সংখ্যা কে এর সমান, যে নিজে কি বাস্তব সংখ্যা। তাহলে সি যদি সীমাবদ্ধ হয়, মানে বাস্তব, এই সীমাবদ্ধ কি বুঝলাম? পরম মান দিলাম, সেটা কে এর থেকে ছোট হইছে, এর অর্থ হলো সি বাস্তব হলো আর সীমাবদ্ধ হলো। কেন বাস্তব হলো? কারণ কে ওয়ান আর কে টু বাস্তব, আর এই দুটার যোগফল হলো কে। তাহলে কে ওয়ান আর কে টু বাস্তব হওয়াতে এটা বাস্তব, আর পরম মান কে এর থেকে ছোট হওয়াতে এটা হলো সীমাবদ্ধ। তাহলে সি হলো বাস্তব এবং সীমাবদ্ধ, তাহলে সি যার থেকে আসছে সেও হবে বাস্তব এবং সীমাবদ্ধ। তাহলে এটা নির্দেশ করে, এটা কে এর থেকে ছোট হওয়া বা সমান হওয়া নির্দেশ করে এ প্লাস বি সীমাবদ্ধ এবং বাস্তব হওয়া। তাহলে লিখবো ইহা নির্দেশ করে, ইহা নির্দেশ করে কে সীমাবদ্ধ এবং বাস্তব, প্রমাণিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই ক্লাসে পর্যন্তই। আল্লাহ হাফেজ।